অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানকার সংসদ, মানুষ বিপুল ভোটে তাকে জিতিয়েছেন। তিনি অত্যন্ত দায়িত্বশীল এবং সংবেদনশীল সাংসদ, ফলে তার ঠিক যেটা করার উচিত তিনি সেভাবেই মানুষের পাশে থাকেন। এক্ষেত্রেও তার ঠিক যা করা উচিত তিনি করছেন এবং করবেন।
বলছি যে আপনাদের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট হয়েছে বিরোধী দলনেতার বক্তব্য, এবং সেখানে তিনি বলছেন যে উত্তরপ্রদেশ আর এই রাজ্যের হিন্দুদের মধ্যে ফারাক আছে, এখানকার হিন্দুরা নাকি 500 টাকা বিক্রি হয়ে যায়, ইউপির হিন্দুরা হয় না।
দেখুন, হতাশার একটা সীমা আছে। এবার গোটা হিন্দু সমাজকে অপমান করছেন বিরোধী দলনেতা, গোটা হিন্দু সমাজকে অপমান করছেন। আরে আপনি ছিলেন কোথায়? আপনি তো নিজেকে সেকুলার বলতেন, ছিলেন তৃণমূল কংগ্রেসে, রাতারাতি বিজেপিতে গেছেন, তাই এখন সনাতনী হিন্দু এসব বলতে হচ্ছে। তো এত বড় হিন্দু সমাজ, হিন্দু মানেই বিজেপি নয়, এই অবসাদগ্রস্ত বিবৃতি থেকে সেটাই প্রমাণিত যে হিন্দুরাও বুঝেছে হিন্দুদের এজেন্সি কেউ বিজেপিকে দেয়নি। আসল দরকারটা হচ্ছে রুটি কাপড় আর মাকানের, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। সেই রাগ থেকে, সেই হতাশা থেকে হিন্দুরাও যে আর বিজেপির পাশে নেই, এই বাস্তবটা বুঝে গিয়ে এখন হিন্দুদের অপমান করছে।
বলছি, আজকে কলকাতায় আপনাদের একটা মিটিং ছিল, যদি 21শে জুলাই প্রস্তুতি, সেখানে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে নিয়ে একসাথে বৈঠক করলেন রাজ্য সভাপতি। অনুব্রত মণ্ডল সারাক্ষণ চুপ থাকলেন আর কাজল শেখ বললেন যে তারা একসাথে চলবে। এরকম তো বারবার ধরে তারা বলছেন একসাথে চলবেন,
এটা তো সম্পূর্ণ দলের ব্যাপার, সম্পূর্ণ সাংগঠনিক ব্যাপার।
কিন্তু জেলায় ফিরে গিয়ে একই ছবি দেখা যাচ্ছে।
এত বড় দল, এত বড় দল, এত বড় সংগঠন, কোনো এলাকায় কোনো ব্যক্তির মধ্যে ইস্যুভিত্তিক মত পার্থক্য থাকতেই পারে। লোকের বাড়িতে থাকে, পাড়ায় থাকে, ক্লাবে থাকে, অফিসে থাকে। তো এত বড় দল কোন দলে নেই আর কোন দলে ছিল না, কিন্তু দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, ফলে সবাই একজোট হয়ে লড়েন। কোথাও কোনো মত পার্থক্য থাকলে দলের নেতৃত্ব তাদের নিয়ে বসেন, সেটা মিটে যায়। এক্ষেত্রেও সেইভাবে মিটে গেছে।
বীরভূমের মতো উত্তর কলকাতাতেও কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল, যদিও আজকে তার চেয়ারম্যান বলছেন এখনই তিনি মনে করছেন না যে কোর কমিটি ডেকে বৈঠক করার প্রয়োজন আছে।
সেটা সম্পূর্ণ তিনি তার বক্তব্য বলেছেন, তার কথার পিঠে কোনো কথা আমি বলতে পারি না।
কিন্তু তিনি বলছেন যে যখন মনে করব তখন ডাকবো।
যখন মনে করবেন তখন ডাকবেন, এবং এই বিষয়টা আমার মনে হয় কোর কমিটির সদস্যরাই বলতে পারবেন, এই নিয়ে কোনো মন্তব্য করব না।
যখন প্রয়োজন হবে।
কিন্তু অন্য জায়গায় বীরভূমে দু তিনটে বৈঠক হয়ে গেল, অথচ আর একটা বৈঠক এর মধ্যে হবে।
আসলে এখানে সকলের সঙ্গে সকলের হয়তো বিভিন্ন অনুষ্ঠানে দেখাই হয়ে যাচ্ছে, ফলে সেই কারণে হয়তো দেখেননি, ফলে এই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না। ওকে, ও আছে।
আছে আছে অনেক অনেক বাঁচতে হচ্ছে, মনিটরে অনেক প্রশ্ন পাঠিয়ে দিয়েছে।
আবার শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডল তিনি আলাদা করে একটা জেলার বৈঠক ডাকছেন, জেলার সংগঠনের বৈঠক ডাকছেন।
এ নিয়ে কোনো মন্তব্যই করবো না।
একটা কোর কমিটি করার কথা।
এখানে আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং সিনিয়র নেতারা এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন, ফলে এখানে আলাদা করে কোনো মন্তব্যের কোনো অবকাশ নেই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদা বলো।
আর কিছু আছে?
এই তো তোমার অফিসেই বসে আছি।
হয়ে গেল।
ও হ্যাঁ, আচ্ছা দাদা, তোমার ফোন করছি।
কি হলো?
কোথায়?
আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে অনেক।
বল বসে।
বল, নইলে শেষ।
হ্যাঁ ফোন করে বলছি, কোথায় গেল?
বলছে ও দেখতে দাঁড়া।
আরে এত বড় বড় প্রশ্ন করার না বাস্তব।
হারিয়ে ফেলেছে।
বলছি জ্যোৎস্না মান্ডির বরের ওপর কালকে হামলা হয়েছে, কালকে
আমরা শুনেছি, আমরা খবর নিচ্ছি, এটা কখনোই ঠিক কাজ হয়নি।
একটা মন্ত্রীর বরের উপর হামলা হচ্ছে।
কোথায় হয়েছে, কি হয়েছে তার বিস্তারিত খবর নিচ্ছে পুলিশ, দেখছে। আমরা এক্ষুনি সব খবরাখবর নেওয়া হচ্ছে, যারা করেছে ঠিক করে। এই তো
Alright.
বল, আর খুঁজিস না
মেদিনীপুরে গোষ্ঠী সংঘর্ষে তৃণমূলের 4 জন।
তোর। এই thank you, শেষ।